সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা। হে রাসূল, আপনি আপনার মহিমান্বিত রবের নামের পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন। আল্লাযী খালাকা ফাসাওয়া, যিনি সব কিছু সৃষ্টি করেছেন এবং সুষম সুন্দর করেছেন। ওয়াল্লাযী কাদ্দারা ফাহাদা, যিনি প্রত্যেকের তাকদীর নির্ধারণ করেন অতঃপর সে অনুযায়ী পথ দেখান। ওয়াল্লাযী আখরাজাল মারআ, যিনি তারুণ ভূমির ঘাস তৃণাদি উৎপন্ন করেন। ফাজআলাহু গুসাআন আহওয়া, তারপর সেগুলোকে পরিণত করেন ধূসর আবর্জনায়।
সানুকরিউকা ফালা তানসা।
আমি আপনাকে কোরআন পাঠ করাবো, ফলে আপনি তা আর ভুলবেন না। ইল্লা মা শাআ আল্লাহ ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা। তবে আল্লাহ যা ইচ্ছা করেন তা ব্যতীত, অর্থাৎ তিনি যদি কোনো কিছু ভুলিয়ে দিতে চান সেটা আপনি মনে রাখতে পারবেন না। নিশ্চয়ই তিনি প্রকাশ্য ও গোপনীয় সব কিছুই জানেন। ওয়ানুয়াসসিরুকা লিল ইউসরা, আপনার জন্য আমি সহজ পথকে সুগম করে দিব। ফাজাক্কির ইন্নাফাআতি যিকরা, সুতরাং আপনি উপদেশ দিতে থাকুন যদি সে উপদেশ তাদের উপকারে আসে। সায়াজ্জাক্কারু মান ইয়াখশা, বস্তুত উপদেশ তো গ্রহণ করবে সে ব্যক্তি যে আল্লাহ ও আখিরাতকে ভয় করে। ওয়ায়াতাজান্নাবুহাল আশকা, আর এড়িয়ে যাবে সে যে নিতান্তই দুর্ভাগা। আল্লাযী ইয়াসলান নারাল কুবরা, যে জাহান্নামের ভয়াবহ আগুনে দগ্ধ হবে। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, তারপর সেখানে সে না পারবে মরতে, না পারবে বাঁচতে। কাদ আফলাহা মান তাযাক্কা, নিশ্চয়ই সাফল্য লাভ করবে সে ব্যক্তি যে আত্মার পরিশুদ্ধি লাভ করে। ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, এবং তার রবের নাম স্মরণ করে ও সালাত আদায় করে।
বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া,
কিন্তু তোমরা তো দুনিয়ার জীবনকেই প্রাধান্য দিয়ে চলছ।
ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা,
অথচ আখিরাতই হচ্ছে উৎকৃষ্ট এবং চিরস্থায়ী।
ইন্না হাযা লাফিস সুহুফিল উলা,
নিশ্চয়ই এই উপদেশই রয়েছে পূর্ববর্তী সহিফা সমূহেও।
সুহুফি ইব্রাহিমা ওয়া মুসা,
ইব্রাহিম ও মুসার সহিফা সমূহে।